দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের সকল জানাতে চাই Mymensingh মুক্তাগাছার ঐতিহ্যবাহী কোরবানি পশুর হাট থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারছেন। কোরবানিদের এই মুহূর্তে হাতে গোনা কয়েকদিন, এই মুহূর্তে কিন্তু Mymensingh মুক্তাগাছার কোরবানি পশুর হাট ইতিমধ্যে জমে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব চমৎকার চমৎকার গরুগুলো কিন্তু ছোট বড় মাঝারি সকল ধরনের গরু কিন্তু এখানে চলে এসেছে। আমরা যদি একটু সরাসরি একটু কথা বলি, আমার এই ভাই গরু নিয়ে এসেছেন, তার সাথে কথা বলে আমরা শুরু করতে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোন থেকে গরু আনছেন?
সৈয়দগ্রাম, সৈয়দগ্রাম মুক্তাগাছা থানায়।
এটা কোথায়? এটা মুক্তাগাছা সৈয়দগ্রাম থেকে।
হ্যাঁ,
মানে সব গরুই মুক্তাগাছা, তাই তো? আর একটু যদি জানি কয়টা গরু আনছেন আপনার খামার?
মুক্তাগাছা। আমি তিনশো আনছি। হ্যাঁ,
একটু একটু শুনি কোনটা কেমন চাচ্ছেন, এটা কেমন যাচ্ছেন?
এটা সাড়ে তিনশো, তিনশো, ওটা তিনশো বিশ,
তিন লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ, তিন লাখ বিশ।
সাড়ে তিনশো, তিনশো বিশ।
আজকে তুললেন সাড়ে তিন লাখ, তিন লাখ, তিন লাখ বিশ আজকে তুললেন।
হ্যাঁ, আজকে আজকেই উঠছে ওটা।
দাম টাম দাম টাম হচ্ছে
হ্যাঁ, দাম হয়েছে আড়াইশো, দুশো বিশ, দুশো।
আড়াইশো, দুশো, দুশো। আজকে মতো প্রথম হাত দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি যে আপনি আপনার মন মতো দামটি পাবেন। আর আমরা জানি একটি গরু পালা অনেক কষ্টের কাজ, সন্তান সন্তান লালন এই টাইপের কষ্টের কাজ।
অনেক কষ্ট। হ্যাঁ,
আমরা একটু জানি তো সাহিওয়াল জাতের
না দেশি,
একদম দেশি, একটু একটু কথা বলতে চাই।
ডাইরেক্ট দেশি।
এই দেখেন এই গরুটি সম্পূর্ণ দেশি গরু, এবং এই গরুর কিন্তু মুক্তাগাছা, এই গরুর মুক্তাগাছা বাড়ি, এর বাড়ি কিন্তু আমেরিকা বা নিউ ইয়র্কে না, সম্পূর্ণ দেশি গরু। দেশি গরু কিনতে হলে ভাই আপনার নামটা বলেন,
তিনশো, তিনশো শিয়াল।
আপনার নামটা বলেন। সোহেল ভাই কাছে চলে আসতে পারেন দেশি গরু, দেশি গরু কেনা যায়। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। কোরবানি পশু হাট, পশুর হাট থেকে আমরা কিন্তু সরাসরি যুক্ত হয়েছি। এই মুহূর্তে রয়েছে আমরা Mymensingh ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ঐতিহ্যবাহী মুক্তাগাছার মুক্তাগাছা পশুর হাটে সরাসরি যুক্ত হয়েছি। আমরা আমরা একটু আমরা একটু কথাও বলি দু একজনের সাথে। আহ ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশি গরু?
জি দেশি গরু।
আহ এই গরু বাবা মা তো আর আমেরিকান না, এই গরু বাবা মা তো বাংলাদেশি।
না না না, বাংলাদেশি।
এখন তো শুধু গরু দাম বেশি আর কয় যে এর বাপ মা আপনি এটা কেমন চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম চাইতেছি একশো পঁয়ষট্টি, দাম হইতেছে।
দাম হচ্ছে? আপনার নাম কি?
আমার দাম চল্লিশ হলে বেচালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিক।
গরু কোথা থেকে আনছেন?
গরু আনছি জামালপুর নান্দিনা থেকে আনছি দুইটা, জোড়া জোড়া, ছোট থেকে এক জায়গায় বড় হয়েছে, এক গৃহস্থের।
কয়টা আনছেন? জোড়াই দেওয়া যায়, জোড়া এক এক জায়গায় বড় এক থেকে গরু।
হ্যাঁ একজনের।
দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। আমরা আমরা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে রয়েছি কোরবানি পশু হাটে। যারা যুক্ত হয়েছেন সকলের কাছে সকলের কাছে সকলে জানতে চাই সব ধরনের গরু কিন্তু এখানে এসেছে। দেখতে পাচ্ছেন যেমন একদম দেশি গরু কিন্তু এখানে এসেছে।
এবং ময়মনসিংহের এই মুক্তাগাছা হাটটি সব সময়ই দেশি গরু সয়লাব। আপনারা দেশি গরু যদি গৃহস্থের গরু কিনতে চান তো আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। এই দেখতে পাচ্ছেন দারুণ দারুণ গরু আহ মাত্র আসলো বা যাচ্ছে, দারুণ দারুণ গরু সব। আমরা যদি আমরা আরো দু একজনের সাথে কথা বলতে চাই, দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন। আহ আমরা যদি সরাসরি আমার ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান কেমন আছেন?
আছে তো ভালো।
ভাইজান আপনার বাড়ি কোথায়?
সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইগণ, সার ছাড়া গরু ক্রয় বিক্রয়
এটা আছে কি খেয়ে জানে
আপনার পালা
করবেন না।
খাওয়া
সার ছাড়া গরু
কেমন দাম চাচ্ছেন?
চাইতেছে এক লাখ আশি, এক লক্ষ আশি,
ক্রয় বিক্রয় করলে নগদ দশ হাজার টাকা জরিমানা।
এক লক্ষ আশি। কেমন বলে? বলে
চল্লিশ পাঁচচল্লিশ এরকম বলতেছে।
মোটামুটি কাছাকাছি যাচ্ছে।
সামান্য টাকার জন্য
আপনার পালা গরু
না আমার কিনা
আপনার
কবে কিনছিলেন?
কিন্তু আছে সাত দিন আগে
কোরবানির পশুটিকে ইজারাদারকে
একটাই আনছেন।
আর আনছি।
শরীক করবেন না।
একদম দেশি গরু, চমৎকার গরু যদি আপনারা কিনতে চান, দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে দেশে কিনতে চান, আপনাকে চলে আসতে পারেন মুক্তাগাছার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী এই এই পশুর হাটে যারা যুক্ত হয়েছেন আমরা সকলকে আরো একবার স্বাগত জানাতে চাই। আসলে উপচে পড়া মানুষ আর উপচে পড়া গরু, প্রচুর গরু কিন্তু এখানে উঠেছে। আমরা আমরা যদি আরো দু একটি গরু গরু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন একদম একদম দেশি গরু, আহ হাতে পালা গরু। এই গরুগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। আপনারা যারা ময়মনসিংহের আশপাশে যারা আছেন আপনারা চলে আসতে পারেন এবং নিজে দেখে গরু কিনতে পারেন। একটু কথা বলি, একটু কথা বলি। আহ আমরা কিন্তু একটি, যদিও আমি বলি এইভাবে, হাটের মোটামুটি আহ বড় গরুদের অন্যতম একটি গরু আমরা এখানে পেয়েছি। ভাইজান এটা কি ফিজিয়ান নাকি এটা
না, ওটা যাই মানে শাহিওয়ালা
শাহিওয়াল?
শাহিওয়াল যাচ্ছে।
শাহিওয়াল জার্সি। আহ একটু যদি জানি কেমন চাচ্ছেন বা কেমন বলছে?
এটা আমরা চাচ্ছি চার লাখ টাকা, চার লাখ টাকা।
সঠিক কাগজ ছাড়া গাড়িতে তুলবেন না।
চার লাখ। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার হচ্ছে এই সাইডে জামালপুর।
ধরা পড়লে ড্রাইভারকে
জামালপুর। জামালপুর থেকে নিয়ে এসেছেন।
হ্যাঁ,
কয়টা গরু আনছেন?
জরিমানা করা হইবে।
না আমাদের এই একটা গরু আর গাভী গরু আছে।
একটা গরু আনছেন। আর এটা আপনার টোটালটা পালা গরু।
হ্যাঁ,
কেমন বলতেছে একটু শুনি।
দাম ভিন্ন দাম বলতেছে, আড়াই লাখ বলে, দুইশো সত্তর বলে,
কেমন হলে ছাড়বেন?
সাড়ে তিন এরকম হলে।
এরকম। ওকে, আপনি, আমরা জানি গরু পালা অনেক কষ্টের।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেই যে কষ্ট করে গরুটা নিয়ে এসেছেন, আল্লাহ পাক আপনাকে হাসি মুখে বাড়িতে রাখ এবং আপনি আপনার ন্যায্য দামটি নিয়ে যান। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী মুক্তাগাছা কুরবানি পশুর হাট থেকে আমি রনি রাসেল আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি।
আচ্ছা।
আমরা আমরা এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আহ ঐতিহ্যবাহী মুক্তাগাছা কোরবানি পশুর হাট থেকে সরাসরি দেখতে পাচ্ছেন সকল ধরনের গরু কিন্তু এখানে এসেছে, সকল সকল সাইজের, যে যেমন বাজেট নিয়ে আপনারা এসেছেন আপনারা কিন্তু সকল বাজেটের গরু কিন্তু পেয়ে যাবেন।
সকল গাড়ি ড্রাইভারদের দৃষ্টি আকর্ষণ করছি, মেইন রোডের পাশে কোনো প্রকার গাড়ি দাঁড় করিয়ে রাখবেন না, অযথা
দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচি কালো একটি গরু। আমরা যদি কথা বলি, ভাইজান কেমন আছেন? কেমন আছেন?
ভালো।
কোন থেকে গরু আনছেন?
সৃষ্টি করবেন না।
পুরাইতে
চুল হইতে? আরে ভাই কয়টা গরু আনছুন?
গরু আনছি, হার আনছি তিনটা, বহন আনছি পাঁচটা,
বেচুন কয়টা?
বহন চারটা বেচি।
চারটা বেচি আনছুন?
বহন বহন হ্যাঁ চারটা বেচি।
আচ্ছা, বন থাকে তাহলে চারটা বেচি আনছুন। এটা কই দিয়েছেন?
আর এটা দুই লাখ দশ।
এটা এটা আপনার পালা তো না?
না কিনা আনবো, সব কিনা।
সব কিনা, মানে আপনারা গরু ব্যবসা করেন সব সময়, এই তো?
হ্যাঁ ওরা মনে না হন্তাছি না,
কেমন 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 দাম হইতেছে?
দুটা হন্তাছি না। ষাট পঁয়ষট্টি, এক লাখ ষাট পঁয়ষট্টি।
এই দাম করতেছে। ঠিক আছে, আপনারা কষ্ট করে আসছেন, আপনাদের কষ্টটা সার্থক হোক। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে আরো একবার জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন মুক্তাগাছা ঐতিহ্যবাহী কোরবানি পশুর হাট থেকে আমরা যুক্ত হয়েছি সরাসরি। দেখতে পাচ্ছেন একটি চমৎকার আমরা এই মুহূর্তে রয়েছে মুক্তাগাছা ঐতিহ্যবাহী কোরবানি পশু হাট থেকে। আমরা আমরা দেখতে পাচ্ছেন একটি অন্যতম কালো গরু মুক্তাগাছার এই বাজারে কিন্তু আপনার সবসময় আপনারা দেশি গরু পাবেন। আমরা আমরা এই মুহূর্তে কিন্তু ঐতিহ্যবাহী কোরবানি পশু হাট থেকে যুক্ত হয়েছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নানান ধরনের নানান ধরনের গরু এবং মুক্তাগাছা কোরবানি পশু হাট কিন্তু জমে উঠেছে। আমি যদি আমার ব্যক্তিগত ধারণা থেকে যদি আমি বলি যে গরু বেশি কিন্তু গ্রাহক কম, দর্শনার্থীর সংখ্যা বেশি। আমরা আমরা যুক্ত আছি মানুষের ঐতিহ্যবাহী কোরবানির হাট মুক্তাগাছা। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী মুক্তাগাছার ঐতিহ্যবাহী কোরবানির পশু হাট থেকে আমরা কিন্তু ইতিমধ্যে যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন সম্ভবত কোনো ফার্মের গরু, সব আমার মনে হয় সব এই এই বাজারের সবচেয়ে বড় বড় গরুগুলো এখানে আছে। আমরা যদি একটু আমার ভাইয়ের সাথে কথা বলি একটু। ভাইয়া কয়টা গরু আনছেন?
আমরা তিনটা।
তিনটা গরু আনছেন। এইটা
হ্যাঁ, এই তিনটা, এই সিরিয়ালে তিনটা।
আপনাদের খামার কোথায়?
আমাদের খামার বলতে মামার নিয়ে আসছে ইয়া থেকে, এটা আপনার তালগাছি, উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গ থেকে নিয়ে আসছেন। আপনার কেমন দাম চান কোনটা একটু যদি শুনি, এমনি শুনি একটু।
দাম আমি চাই না তো, দাম চাই মামা। আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামা চায়। ঠিক আছে, আপনাদের ফার্মের গরু না?
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত আছেন, উপচে পড়া মানুষের ভিড়, যারা যারা দেখছেন সবাইকে জানাতে চাই ঈদ মোবারক। ঐতিহ্যবাহী মুক্তাগাছা ঐতিহ্যবাহী মুক্তাগাছা কোরবানি কোরবানি পশুর হাট থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন, আমরা আমরা দেখতে পাচ্ছেন কত হলো ভাই ঐতিহ্যবাহী মুক্তাগাছার কোরবানি পশুর হাট থেকে সরাসরি যুক্ত হয়েছে। যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। সবচেয়ে বড় মাংসের গরু কিন্তু দেশের দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাকে সকলকে আরো একবার স্বাগত জানিয়ে স্বাগত জানাতে চাই এবং বলতে চাই মুক্তাগাছা ঐতিহ্যবাহী কোরবানি কোরবানি হাট থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি দামাদামি চলছে এবং ছোট বড় সকল ধরনের গরু এখানে রয়েছে। আহ এক লাখ পাঁচ চাচ্ছে এটা আপনার পালা গরু, পালা গরু আপনার গায়ের বাছুর।
আমার গাড়ি বাসুর।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানিয়ে ঐতিহ্যবাহী মুক্তাগাছার কোরবানির হাট থেকে আমি রনি রাসেল এবং ক্যামেরায় জয়কে নিয়ে আমরা আজকের এই মুক্তাগাছা ঐতিহ্যবাহী কোরবানির পশু হাট থেকে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।